দিনাজপুর এক বীরগঞ্জ কাহারোল আসনে চতুর্থবারের মতো আওয়ামী লীগের মনোনীত প্রার্থী হলেন মনোরঞ্জন শীল গোপাল এমপি। রোববার বিকেলে বঙ্গবন্ধু এভিনিউ কার্যালয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করেন। মনোরঞ্জন শীল গোপাল এমপিকে মনোনয়ন দেওয়ায় বীরগঞ্জ কাহারোলবাসীর মনে খুশির জোয়ার বইছে। খুশিতে মিষ্টি বিতরণ ও বিজয় মিছিল করেন নেতাকর্মীরা। সোমবার মনোরঞ্জন শীল গোপাল বীরগঞ্জ কাহারোলবাসীর সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় তিনি আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী ও স্মার্ট বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সবাইকে নৌকার হয়ে কাজ করার আহ্বান জানান।
নির্বাচনে আমরা প্রগতির পক্ষে থাকি, আমরা মুক্তিযুদ্ধের পক্ষে থাকি, আমরা সম্মিলিতভাবে দেশপ্রেমিক সকল শক্তির যে নির্বাচন, সেই নির্বাচন আমরা নির্বাচন কমিশনের।